সংবিধান সংস্কার কমিশন Bangladesh এর সংবিধানকে আরও সংক্ষিপ্ত এবং বোধগম্য করার লক্ষ্যে কাজ করছে। এজন্য কিছু অনুচ্ছেদ বাদ দেয়া বা প্রতিস্থাপন করতে হতে পারে বলে জানিয়েছেন কমিশনের প্রধান আলী রিয়াজ। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, সংবিধানের প্রস্তাবনায় একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, তবে কিছু পরিবর্তন জরুরি। তিনি বলেন, বাংলার মানুষ ব্রিটিশ সহ সব ধরনের হানাদারদের বিরুদ্ধে বীরত্বপূর্ণ লড়াই করেছে, তাহলে সে চেতনার কথা কেন উল্লেখ করা হবে না? আর অবশ্যই ছাত্র জনতার নেতৃত্বে জুলাই অগাস্টের অভ্যুত্থানের কথা সংবিধানের প্রস্তাবনা অংশে যথাযথভাবে উল্লেখ করে সম্মান জানানো উচিত। হাজার হোক, এ বিদ্রোহই একটি উন্নত ও নতুন Bangladesh এর জন্য সাংবিধানিক সংস্কারের সুযোগ তৈরি করেছে। তাদের সুপারিশও সেদিকেই যাবে। আলী রিয়াজ বলেন, সংস্কার কমিশনের কাজ চলাকালীন অনেক অংশীজন ও বিশেষজ্ঞ সংসদে দ্বিকক্ষ বিশিষ্ট ব্যবস্থা অর্থাৎ আইনসভার দুটি পৃথক কক্ষ চালুর পরামর্শ দিয়েছেন। চূড়ান্ত সুপারিশ সময় মতো দেওয়া হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে রিয়াজ বলেন, এ অনুচ্ছেদ সংসদে ফ্লোর ক্রসিংয়ের মাধ্যমে অবাধ ভোটদানে বাধা দেয়। কোনো সদস্য দলের বিপক্ষে ভোট দিলে তিনি তার আসন হারান। এতে ক্ষমতাসীন দল অনুচ্ছেদটিকে রাবার স্ট্যাম্পের মতো ব্যবহার করে, ফলে সংসদ কখনোই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা ভোট দিতে পারে না। তিনি আরও বলেন, সংসদ সদস্যদের স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ দিতে হবে, যাতে শাসকরা সংসদের কাছে দায়বদ্ধ থাকেন। Bangladesh রাষ্ট্রধর্মসহ একটি ধর্মনিরপেক্ষ দেশ থাকবে কিনা সে বিষয়ে আলী রিয়াজ বলেন, বিশ্বের পঁচিশ শতাংশ দেশেরই রাষ্ট্রধর্ম আছে, এটি তাদের ধর্মনিরপেক্ষ হতে বাধা দেয় না। ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে তার মনে হয় সংবিধানের বাংলা সংস্করণে এ শব্দটির ভুল ব্যাখ্যা করা হয়েছে। ধর্মনিরপেক্ষতা একটি দর্শন, তাই শব্দ দিয়ে বিভ্রান্ত না হওয়াই ভালো। তিনি আরও বলেন, Bangladesh এর বহুত্ববাদী চরিত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। অন্তর্ভুক্তিমূলক পদ্ধতির সঙ্গে আপোষ করা যাবে না, সেটি তাদের ভিত্তি। সংবিধানে মৌলিক নীতিমালা সম্পর্কে রিয়াজ বলেন, এগুলো হওয়া উচিত সমতা, সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা।